আসসালামু আলাইকুম প্রিয় কলেজের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এই ভিডিওতে দেখাবো তোমরা তোমাদের প্রিয় শালিক পাখিকে কিভাবে কথা বলা শিখাবা। আমি তিনটি টিপস বলে দিব। তিনটি টিপস যদি মেনে ফলো করো তাহলে তোমাদের প্রিয় শালিক পাখিকে কথা বলা শিখাতে পারবা খুব সহজে।
মিঠু আব্বা
বন্ধুরা, তোমরা যারা এখনও আমার M D Yousuf Sheikh zero one এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি অল করে দিয়ে পাশে থাকো।
মিঠু রে, ও মিঠু,
ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তিনটি টিপস আপনাদের আমি শেয়ার করব। তিনটি টিপস যদি আপনারা
মিঠু ভাত খাইছো?
ফলো করতে ফলো করেন তাহলে আপনাদের প্রিয় শালিক পাখিকে আপনারা কথা বলা শিখাতে পারবেন আমার মতো করে।
ক্ষুধা লাগছে? ও মিঠু, ক্ষুধা লাগছে? হ্যাঁ, ক্ষুধা লাগছে তোমার?
বন্ধুরা, প্রথম আপনার প্রিয় শালিক পাখিটাকে আপনাদের ঘরের সামনে খাঁচায় রেখে দিবেন,
ক্ষুধা লাগছে? ভাত খাবা তুমি? কথা শোনে মিঠু, কথা শোনে।
যেখান থেকে আপনারা বেশি হাঁটাচলা করেন, মানুষজন থাকে বেশি বেশি, সেইখানে রেখে দিবেন।
ভাত খাবা?
কারণ ওইখানে রাখলে আপনাদের কথা শুনতে পাবে পাখি, আপনাদের কথা শুনে পাখি কথা বলা শিখে যাবে। দুই নম্বর টিপস, আপনার প্রিয় পাখিকে কোন কথা বলা শিখাবেন, মানে কি কথা শিখাবেন সেই কথাটা আপনি আপনার প্রিয় পাখির কাছে গিয়ে বারবার বলবেন। যেরকম মিঠু তুমি ভাত খেয়েছো, এরকম একটা কথা যদি আপনি বলেন, সবসময় কাছে গিয়ে বলবেন।
কই গেছো আবার?
কারণ পাখিকে সবসময় কথা বলতে হয় পাখির সাথে, ছোট ছোট শব্দ বলবেন পাখির কাছে গিয়ে, তাহলে পাখি কথা বলা শিখে যাবে।
এটা নিজেই বুড়াই যায়।
ছোট ছোট শব্দ বলা লাগবে, যেরকম মিঠু, ভাত খেয়েছো, শীষ দেওয়া শিখাবেন, কাকি বলা শিখাবেন। তিন নম্বর টিপস বন্ধুরা, শালিক পাখিকে সব সময় সময় দিতে হবে।
হুম, মিঠু নে
সময় না দিলে শালিক পাখি কথা বলা শিখতে পারবে না। শালিক পাখির সাথে আপনার কথা বলতে হবে দুপুরে, সকালে, রাতে, সব সময় আপনার কথা বলা লাগবে, সময় দিতে হবে। তাহলে আপনার প্রিয় পাখিটা খুব সহজেই কথা বলা শিখে যাবে ইনশাল্লাহ।
নে।
আমিও আমার প্রিয় পাখিকে এইভাবে কথা বলা শিখেছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।